নমস্কার বন্ধু, সুপ্রভাত। প্রত্যেক দিনকার মতো সকালবেলা চলে এলাম আরও একটা নতুন দিনের শুরু, নতুন পথ চলা, নতুন সব কাজকর্ম নিয়ে আসতে হবে। তবে হ্যাঁ, নতুন কাজকর্ম কোনোটাই নয়, নতুন কি খাওয়া যায় সেটাই ভাবতে হবে যে কি রান্না করলে ভালো লাগবে। কারণ কালকে যদি একরকম হয় আজকে একরকম করতেই হয়, ঘুরিয়ে ফিরিয়ে। তা সে যাই হোক, সেসব ভাবনা চিন্তা তো আছেই, কিন্তু প্রভুর আশীর্বাদটা সকালবেলা সবাই নিয়ে নিই। চলুন একবার আমি পুজোও করে নিয়েছি, আমার সমস্ত কাজ হয়েই গেছে। এবারে আপনাদেরকে দেখাবো, আমি ঠাকুরের পুজো করে নিলাম, মহাদেবের গায়ে মাথায় জল ঢাললাম। এই দেখুন, এই যে মহাদেবের সকালবেলা পুজো করে নিয়েছি। কি সুন্দর লাগে না, মনটা ভালো লাগে বলুন বন্ধুরা। আমার তো ভীষণ মনটা ভালো লাগে। হ্যাঁ, পুজোর আয়োজন কিচ্ছু নেই, একদম মানে কোনো আয়োজনেই নেই, কিন্তু নিজের মনের কাছে কিন্তু বিশাল আয়োজন মনে হয়। আর একটু ফুল দিয়ে পুজো করলে যেন মনে হয় একটা আলাদাই একটা একটা কীরকম একটা আলাদা অনুভূতি লাগে মনের মধ্যে। তা যাই হোক, পুজো পাশা করে নিলাম সকাল সকাল। আর আপনাদের সাথে সেটাই শেয়ার করছি যে বন্ধুদের সাথে পুজো করে নি, বন্ধুদের সাথে শেয়ার করে নিই যে আমার পুজোও হয়ে গেল। এই যে গুরুদেব আমার, সবাই আশীর্বাদ নিয়ে নিন প্রভুদের, এই আর কি। তা তেত্রিশ কোটি দেবতার পুজো হয়ে গেল, যেমন পারলাম তেমন করলাম। আর হ্যাঁ, সকালবেলা সোমবারের সকালবেলা হাজব্যান্ডের অফিস আছে, আজকে ছুটি নেই, ছেলের অফিস আছে, আর তাদের কি খাওয়া দাওয়া হবে এবার সেগুলো দেখি। তারপরে তো ঠাকুরের কাছে যাব, ছেলে বেরিয়ে গেলেই আরতি দেখাতে আপনাদেরকে নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব। আর আমার সঙ্গে থাকবেন সব সময়। আর আমি একজন সাধারণ গৃহবধূ, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করুন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর মহামায়ার ভিডিও দেখুন, মহামায়ার মন্দির দেখুন, তাহলেই ভালো লাগবে। বোরিং লাগে তো, বোরিং লাগবে না। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে আপনাদের। আর সব সময় একটাই কথা বলি, মাকে সবসময় স্মরণ করে চলুন, মা হোক যে কোনো দেবতা হোক, স্মরণ করে চলুন, দেখবেন আপনা আপনি নিজস্ব সমস্যা সব কেটে যায়। বিশ্বাস করুন, মন থেকে বলছি, সব কেটে যায়, সব কিছু ভালো থাকা যায়। সকালবেলা একটা ভালো মন নিয়ে উঠলে, পুজো পাশা করলে বেশ ভালোই লাগে। আর পুজো পাশা যদি আপনি বসে নাও করতে পারেন, মনে মনে ডাকুন না, দেখবেন খুব ভালো লাগবে, নিজের মনে হালকা লাগবে। এই যে ভদ্রলোক চায়ে চুমুক দিচ্ছেন, এই দেখুন। আর সকালবেলা দেখুন একবার কি সুন্দর আমার গাছগুলো। না না, এগুলো জল দিইনি, প্রত্যেকদিন জল দিলে না গোড়াটা পচে যাচ্ছে, ছেলে বলছে। এইটা কি পাতা বলুন তো? হলুদের পাতা। দেখুন একবার কত বড় হয়েছে। আর গাছগুলোকে দেখলে যেন আরও মনটা ভালো লাগে, তাই না? তাই দেখুন গাছগুলো কি সুন্দর লাগছে দেখুন। আবার এগুলোকে একটু যত্নও করতে হবে, যাই হোক এগুলো তো যত্ন অবশ্যই করব। আর এই যে আমিও সকালটা শুরু করছি আপনাদের সাথে চা দিয়ে। এই যে সকালটা শুরু করলাম চা দিয়ে, এই যে চা।
আর আমার বন্ধুরা সারাটা দিন ভালো থাকুন, সারাদিন আমার সঙ্গে থাকুন, আর অবশ্যই ভিডিওগুলো দেখুন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমি একজন সাধারণ গৃহবধূ, সব কাজ ছেড়ে যাই মহামায়ার মন্দিরে। সবসময় আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, আপনারা দেখেন না, এটাই আমার খারাপ লাগে। আমি লাইভে আসি, লাইভ দেখতে পারেন, লাইভ সরাসরি দেখতে পারবেন, ভিডিও দেখুন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর দেখতে দেখতে অভ্যেস তৈরি হয়ে গেলে প্রত্যেক দিন দেখার ইচ্ছেটা থাকবে। তা অনেক জ্ঞান দিলাম না, এটা সত্যি কথা বললাম। আর সঙ্গে থাকুন, ভালো থাকুন সবাই, অবশ্যই ভালো থাকুন। এখন এইটুকু, আবার অনেক কাজ আছে, এখন ভাবতে হবে কাকে দেবো খেতে। এটা একটা বড় পাওয়া মানে ভাবনা মাথার মধ্যে। এখন একটাই চিন্তা, এবার কী রান্না করবো, কী খেতে দেবো, কার মনটা ভালো লাগবে তাহলে সেরকম খেতে দিলে। দুজন মানুষ, দুজনকে আলাদা আলাদা দিতে হবে, একজন একজনেরটা পছন্দ না। তা যাই হোক, তাই করি সকালবেলা, তাই আরম্ভ করে দিই। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, ভালো থাকুন সবাই। আর মন্দিরে দেখা হচ্ছে, মন্দিরে লাইভে যাব, ভিডিও দেব, শর্ট ভিডিও দেবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।